অভিজ্ঞতার কাছে গিয়ে থামল বিসিবি টিম খ্যাত চট্টগ্রামের জয়রথ। রংপুরের বিপক্ষে পরাজয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটাও হারালো বন্দর নগরীর দলটি। অন্যদিকে রাজশাহীর বিপক্ষে সুপার ওভারে হারের পর যেন ঘুরে দাঁড়িয়েছে নুরুল হাসান সোহান বাহিনী। হ্যাটট্রিক জয়ে পয়েন্ট তালিকায় সবার উপরেও লাফ দিয়েছে মুস্তাফিজ লিটনরা। চট্টগ্রামের বিপক্ষে রংপুরের জয়গাথার বাকিটা শুনবো রিপোর্টে।
টানা তিন ম্যাচে দলকে জেতালেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগের দুই ম্যাচের ম্যাচ সেরা রিয়াদ এদিনও ছিলেন অপ্রতিরোধ্য। আমির জামালের এক ওভারে তিন চার আর এক ছয় জয় নিশ্চিত করেছেন রংপুরের। টসে জিতে এদিন আগে বোলিং এর সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। আসলে দুর্দান্ত ছন্দে থাকা নাইম শেখ ইনিংসের প্রথম ওভারেই হাঁকান টানা তিনটি চার। তবে শুরুতে কিছুটা আগ্রাসী হলেও মুস্তার কাছে এসে থামতে হয় নাইমকে। এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান ইনিংসের চতুর্থ ওভারেই। তবে পরের ওভারেই আগ্রাসন দেখাতে থাকেন আরেক ওপেনার অ্যাডাম রসিংটন। রাকিবুলের এক ওভারেই দুই চার ও এক ছক্কা হাঁকান এই ব্যাটার। রসিংটনের সাথে যোগ দেন মাহমুদুল হাসান জয়। পাওয়ার প্লের শেষ ওভারে এসে টানা দুই চার হাঁকিয়ে রানের চাকাটাও সচল রাখেন তিনি। যদিও সেই ওভারের পঞ্চম বলে নুরুল হাসান সোহানের কাছে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান জয়। ছয় ওভার শেষে চট্টগ্রামের সংগ্রহ দাঁড়ায় দুই উইকেট হারিয়ে আটচল্লিশ রান। এরপর রংপুরের স্পিনারদের চাপে পড়ে বিসিবি পরিচালিত দলটি। যদিও ইংলিশ ব্যাটার রসিংটন সেই চাপ থেকে দলকে তুলতে খুব একটা সময় ক্ষেপণ করেননি। তার সাথে যোগ দেন পাকিস্তানি তারকা হাসান নওয়াজও। রবিবার আইএল টি টোয়েন্টিতে ডেজার্ট ভাইপার্সের হয়ে শিরোপা জেতা হাসান নওয়াজ সোমবারই মাঠে নেমে যান চট্টগ্রামের জার্সিতে। মোস্তাফিজের বলে আউট হওয়ার আগে পাকিস্তানি এই ব্যাটারের ব্যাটে আসে আটত্রিশ বলে ছেচল্লিশ রান। এর আগে অবশ্য বিদায় নিয়েছেন অ্যাডাম রসিংটনও। একচল্লিশ বলে আটান্ন রানের ইনিংস খেলে রসিংটন বিদায় নেন রাকিবুলের বলে বোল্ড হয়ে। শেষ দিকে আমির জামাল ও অধিনায়ক শেখ মেহেদী হাসানের ক্যামিওতে পাঁচ উইকেট হারিয়ে একশো উনসত্তর রানে থামে চট্টগ্রামের ইনিংস। মেহেদী অপরাজিত থাকেন সাত বলে তেরো রান করে, আর আমির জামালের ব্যাটে আসে দশ বলে উনিশ রান। রংপুরের হয়ে সর্বোচ্চ দুইটি করে উইকেট নেন মোস্তাফিজুর রহমান ও আকিব জাভেদ।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
একশো সত্তর রানে ব্যাট করতে নেমে শুরুটা বেশ ভালোই হয় রংপুরের। তবে আবারও ভালো শুরু পেয়ে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন লিটন কুমার দাস। যদিও এবার অবশ্য লিটন কিছুটা দায় আম্পায়ারকে দিতেই পারেন, কেননা আম্পায়ার লিটনকে কট বিহাইন্ডের সিদ্ধান্ত দিলেও সেটা আসলে লিটনের ব্যাটেই লাগেনি, বরং লেগেছে তার পায়ে। যদিও ইনিংসের শুরুতে একবার এলবিডব্লিউর ফাঁদে পড়লেও চট্টগ্রামের কেউ তখন আবেদন করেনি। লিটনের বিদায়ের পর ঝড়ো ব্যাটিং শুরু করেন ক্যারিবিয়ান অলরাউন্ডার কাইল মায়ার্স। বল হাতে মাত্র দুই বল করেই সরে যাওয়া মায়ার্স ব্যাট হাতে ঠিকই পুষিয়ে দিয়েছেন। মূলত তার ঝড়ো ব্যাটিং এ পাওয়ার প্লে থেকে বাহাত্তর রান তুলতে সক্ষম হয় রংপুর। ইনিংসের সপ্তম ওভারে আমির জামালকে দুই চার মেরে তেইশ বলে ব্যক্তিগত অর্ধশতক পূর্ণ করেন মায়ার্স। যদিও সেই ওভারেই মেহেদির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান এই ক্যারিবিয়ান তারকা। হৃদয়ও খুব বেশিক্ষণ টিকতে পারেননি। পনেরো বলে সতেরো রান করে রনির বলে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরেছেন এই ব্যাটার। শেষ দিকে রংপুরের ত্রাতা হয়ে আসেন আগের দুই ম্যাচের ম্যাচ সেরা মাহমুদুল্লাহ রিয়াদ, আর তাতেই সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে রংপুর রাইডার্স।